হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি দেখো আজকে একটা রেস্টুরেন্টে। আর সেখানে গিয়ে দেখতেই পাচ্ছ এই যে বিরিয়ানি অর্ডার করেছিলাম, আমার তো ফেভারিট, দেখে তো জিভে জল চলে এসেছিলো। তো তারপরে দেখো দু মিনিটে বিরিয়ানি খেয়ে শেষও করে ফেললাম। দেখো প্লেট পুরো ফাঁকা করে দিয়েছি। আর তারপর যেটা অর্ডার করেছিলাম সেটা হলো এই যে কোকা কোলা।
তো এই যে বিরিয়ানি খাওয়া কমপ্লিট, আর এবার আমরা এখন খাবো কোকা কোলা।
তো তারপর একটা শুনতে থাকো।
কোকা কোলা তো
কোকোলা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
না, সব জায়গাতেই পাওয়া যায়।
জায়গায় পাওয়া যায় না, এখন সব
পাওয়া
প্লাস্টিকের বোতল সব দোকানে নিয়েই এগুলো।
প্লাস্টিকের বোতলের থেকে এইগুলো অনেক বেটার। কী রে, দেয়নি তোকে এখনো?
পাসনি?
আবি পাবি, ওয়েট কর।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক
শকুনের নেওয়া ফলে ছুঁচোয় ডন মারছে পেটে। ওদের চলে এসছে তোদের গরমা গরম বিরিয়ানি। এই তোদেরটাই দেখ, আবার সলিড পিস নেই তো, তাহলে কিন্তু ওটা দেবাকে দিয়ে দিতে হবে। চল শুরু করে দে।
হ্যাঁ, সলিড পিস কোনটা দিয়েছে জিজ্ঞেস করে নিন।
ওয়াও দে বাবা, তো আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলো বন্ধুরা, আমরা ভিডিও কিভাবে শ্যুট করি তোমাদের চলো দেখিয়ে দিই। তো জায়গাটা তোমরা দেখতেই পারছো বন্ধুরা, এত সুন্দর জায়গা, তোমরা এখানে না আসলে ঠিক বুঝতে পারবে না। তো এই জায়গাটা কেমন বন্ধুরা, আর কারা কারা চেনো অবশ্যই তোমরা কমেন্ট করো। আর তোমরা কোনোদিন এখানে আসলে অবশ্যই ভিডিও শ্যুট করবে, তোমাদের আশা করি জায়গাটা খুব ভালো লাগবে। আর এই ভিডিও শ্যুট করার সময় দেখো কত ম্যাডাম, আমাদের ম্যাডাম যে কত গান বাজছে, চট করে গান পাওয়া যায় না। তো তোমরা হয়তো ভিডিও দেখে খুব ভালো লাগে, কিন্তু ভিডিও শ্যুট করতে অনেক টাইম লাগে বন্ধুরা। তোমরা দেখছোই আমরা কিভাবে ভিডিওগুলো শ্যুট করছি। আজকের এই ব্লগটা এখানেই বন্ধুরা আমরা শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগে। চলো ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো।